আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন video আপনাদের সামনে নিয়ে আসলাম। অনেকেই হয়তো দেখেছেন বা চেনেন। এটা হচ্ছে পানের বরজ গাছ। এই যে দেখেন, এখন এই যে বরজ, এখন পান নাই। চৈত্র মাসে সম্পূর্ণ পান ভেঙে বিক্রি করে দেওয়া হয়। এই জন্য বরজে আপনারা বড় পান দেখতে পাবেন না। এগুলো যেগুলো দেখতেছেন এগুলা ছোট কচি পান। এই যে দেখেন, সব বরজে একই অবস্থা, সেম অবস্থা, এখন পান নেই। এটা আমাদের পানের বরজ গাছ। হঠাৎ অনেক বছর পর আসলাম, তাই ভাবলাম একটা ছোট্ট video করে আপনাদেরকে দেখাই যে দেখেন আসলে পান গাছ, বরজ গাছ মানে কেমন হয়ে থাকে। যেখানে তাকাবেন শুধু বরজ গাছ আর বরজ। আসলে আমরা বর বলি, পান গাছ বলি না, বর বলি। দেখেন, এগুলাকে পিলি বলা হয়, পিলি, যে প্রতিটা পিলিতে পান। এগুলো ছোট পান, এগুলো বড় পান। হাতে গোনা কয়েকটা বড় পান আছে, তাছাড়া সব ছোট পান। আমি তো আপনাদের বললাম যে চৈত্র মাসে পানের দাম হয়, সেই জন্য চৈত্র মাসে পান সব ভেঙে ফেলা হয়। এখন বড় যে পান পাওয়া যাবে না। এগুলোতে যত দেখতেছেন শুধু বর আর বর।
লাগে, অনেক সুন্দর লাগে।
আর একটা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। এই যে আপনাদেরকে পান খাওয়ার দাওয়াত রইল, ঈদের সময় আপনাদেরকে পান খাওয়ার দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম।